স্বাধীনতা দিবস মানেই কিন্তু আলাদা একটা অনুভূতি, আলাদা একটা আবেগ। আর সেই আবেগ ও অনুভূতিকে আরও একটু বাড়িয়ে তোলার জন্য আমি মোটর বাইকে করে ছুটে চললাম আফুর স্কুলে, বাহারাল নবদিগন্ত বিদ্যাঙ্গন। রাস্তায় দেখতে পেলাম বিভিন্ন বিদ্যালয়ে সকল ছাত্রছাত্রীদের নিয়ে ব্যান্ড বাজিয়ে পদযাত্রার মাধ্যমে আনন্দে স্বাধীনতা দিবস পালন করছে। বিদ্যালয়ে পৌঁছানো মাত্রই আমার মনের ভেতরটা ছুটে চললো আমার সেই বাল্যকালে। বাহারাল নবদিগন্ত বিদ্যাঙ্গন একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে নিম্ন বুনিয়াদি থেকে মাধ্যমিক স্তর পর্যন্ত সুদক্ষ শিক্ষক শিক্ষিকা দ্বারা পঠন পাঠন করানো হয়। প্রচুর ছাত্রছাত্রীদের জমায়েত, সাথে কিছু অভিভাবক। সকলে সমবেত হয়ে বিজয় ধ্বনির সাথে তাল মিলিয়ে পতাকা উত্তোলন করলাম এবং জাতীয় সঙ্গীত গাইলাম। এই শিক্ষা প্রতিষ্ঠানটি বাহারাল বাসস্ট্যান্ড সংলগ্ন একটি পরিষ্কার পরিচ্ছন্ন শিক্ষা প্রতিষ্ঠান। ইনি হচ্ছেন এই বিদ্যালয়ের ওয়ানার কাম প্রিন্সিপাল, আমাদের সকলের প্রিয় শাহানুদ্দা, যাকে আমরা সকলের টুলুদা নামে চিনি।
হ্যাঁ।
আমার মতো আপনারা কারা কারা আজকের এই দিনটিতে আনন্দে মেতে উঠেছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি বা পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন।
মুখটা ঠিক করে রাখো। হ্যাঁ, তুলো, মুখটা ঠিক করে রাখো।
মায়ের মতো হচ্ছে।
একদম হাত উঠিয়ে রাখো, হাতে উঠিয়ে রাখো, হাতে উঠিয়ে রাখো। হ্যাঁ হ্যাঁ, এইভাবে।
ঠিক আছে।